মাননীয় সভাপতি সভাপতিকে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষ বসু হিটলার মাও সেতুং না কেউ না আমি কাউকে মানি না আমি নিজে সভাপতি এই মহতি সভার মাউথপিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়র এলিয়টের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখব না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখব না তবে কি রাজনীতি করব কন্ট্রাক্টারি পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত কলাভবনের খাতার হাজিরা বেশার দালাল ফ্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র খুঁড়ে প্রতিষ্ঠিত কবিদের চোখে নাকে মুখে কিং স্টর্কের ধোয়া ধোঁয়া দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যাপাড়ায় ফুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারি রশনমুক্ত যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়ে পাঞ্জাবের গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সাহ চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ক্ষণ সুনন্দার চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাপে রাত্রি ভাঙে সূর্য ইপিআরটিসির বাস লেখক সঙ্গের জানালা প্রেস ট্রাস্টের সিঁড়ি রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনারা কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটে এলে পল্টনের মাঠে জমায়ে ধাতালি জিন্দাবাদ রক্ত চাই ধনী দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতস্থ পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফু দিয়ে নেভাব আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল শালুকেরায় স্টেজ মাউথ ওয়ার ডিআইটি গোল্ড স্টেডিয়াম এমসিসির খেলা ফল অফ দ্য রোম্যান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধে সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ সান্ধ্য আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড় ইনসিকিউর যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরিয়ে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশপনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাঠা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসেব দেব জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে কোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখেই আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন মাখি পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অব্দি কি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলেছে আমার দুঃখের দাড়িতে উস্কু খুস্কু চুলে মেরুদণ্ডের হারে নয়টি আঙুলে কোমরের তালুতে পাজামার গিটে চোখের সকেটে দেখেছি তো কাম্য বস্তু স্বাধীনতা প্রেমিকা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরে আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুরে পুরে যায় অমর্যাদা করি তাকে যাকেছে ভেঙেছি প্রসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যা কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপরস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বীমা জুয়া সাহিত্য শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অবাস্ত বন্যবস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদেরকে দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনয় দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আজ আমি সদর ঘোষণা করছি হে বোকা জমায়ে পল্টনের মাঠে আর কোনো দিন কোনো সভাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশের শেষ বক্তা আমি এখনো বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখি না কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা